আমাদের ফ্রি ফায়ারে তো অনেক ডিভাইস আইডি রয়েছে। এখন আমাদের বর্তমানে ফ্রি ফায়ারে মডারেটরদের জন্য আলাদা একটা বেজ আনা হয়েছে, যেটার নাম হচ্ছে মডারেটর বেজ। এবং আমরা এটাও শুনেছি আমাদের ফ্রি ফায়ারের মডারেটররা তাদের আইডিতে যে কোনো আইটেম, যে কোনো গান তারা ফ্রিতে তাদের আইডিতে নিয়ে নিতে পারে। আজকে আমরা আমাদের ফ্রি ফায়ারের পাঁচজন মডারেটরের আইডি সার্চ দিয়ে দেখব এবং দেখব যে তাদের আইডিতে কি কি রয়েছে। আর ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, ধন্যবাদ তোমাদের সবাইকে আমাদের একশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। যে একশো সাবস্ক্রাইবার আমার অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, আর যা শুধুমাত্র কমপ্লিট হয়েছে তোমাদের জন্যই। তো আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে বলেছি একশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হলে তিনটা উইকলি আমি গিভওয়ে করব। তো অবশ্যই আমি তিনটা উইকলি গিভওয়ে করব। আর এখন বলে দিই তোমরা কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবা। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু না, শুধুমাত্র এই ভিডিওটা লাইক করে দিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে এবং কমেন্টে অবশ্যই তোমার ইউআইডি দিয়ে যেতে হবে। তাহলে আমরা র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে তোমার ইউআইডি নিয়ে তোমাকে গিভওয়ে দিয়ে দেব। আর গিভওয়েটা আমরা করব শুধুমাত্র এই ভিডিওতে একজনকে আমি উইকলি গিভওয়ে করব। এর পরবর্তীতে যে ভিডিওটা আসবে ওইটার মধ্যে সেম রুল সেম জিনিস, তোমরা ইউআইডি কমেন্ট করে দিবা, লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা, তাহলে তোমরা পেয়ে যাবে আরেকটা উইকলি। এরকম তৃতীয় নাম্বারটাও সেম রুল সেম হিসেবে থাকবে, তোমরা লাইক করে দিবা, কমেন্ট করে দিবা তোমাদের ইউআইডি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, তাহলে তোমরা পেয়ে যাবা আমার কাছ থেকে তিনটা উইকলি তিনজনে। তো তোমাদেরকে তো এখন আমি বলে দিলাম যে কিভাবে আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করবা। তো এখন আমরা চলে আসি আমাদের মেইন ভিডিওর পয়েন্টে। তো চলুন সবাই চা কফি বিড়ি সিগারেট নিয়ে বসে পড়ুন আর আমাদের আজকের ভিডিওটা উপভোগ করুন। আমাদের আজকের ভিডিওর পাঁচ নম্বরে যে মডারেটরের আইডি রয়েছে সেটা দেখার জন্য তোমরা গেমের মধ্যে গিয়ে one two three four five six seven eight লিখে সার্চ করে দিবা এবং সার্চ করার সাথে সাথে তোমরা একটা আইডি দেখতে পাবা যেটার নাম হচ্ছে F B at the rate G M Rami X. তোমরা অবশ্যই জানো জিএম মানে গ্যারেনা মডারেটর, আর এটা একটা মডারেটরের আইডি যেটা হচ্ছে সাতষট্টি লেভেলের এবং লাইক আছে এই আইডিটার মধ্যে চৌত্রিশ লাখেরও বেশি, চৌত্রিশ লাখ বিশ হাজার। এবং তোমরা অনেকে জানো বা তোমাদেরকে অনেক ইউটিউবার এই আইডিটা দেখাইছে এবং এই আইডিটা সবচেয়ে বেশি ইউনিক জিনিস কোনটা তোমরা জানো? এই আইডিটা সবচেয়ে বেশি ইউনিক জিনিস হচ্ছে এই আইডিটার অ্যাভাতারটা। তোমরা দেখতে পাচ্ছ সায়োনারা নামে যে অ্যাভাতারটা রয়েছে সেটা এই আইডিতে রয়েছে। এই অ্যাভাতারটা শুধুমাত্র আমাদের ফ্রি ফায়ার হাতে গোনা কয়েকজনের কাছে আছে, আর যা শুধুমাত্র আমাদের ফ্রি ফায়ারের মডারেটররা ইউজ করতে পারে। এবার চলে আসি এই আইডিটার যে আইটেমগুলো রয়েছে সেটার দিকে। আমরা তো এই আইডিটার পুরোপুরি সব আইটেম দেখতে পারবো না, এখানের মধ্যে আমরা যা আছে তাই দেখতে পারবো, যা এখানের মধ্যে ইকুইপ করা আছে তাই দেখতে পারবো। তো আমরা দেখি যে এই আইডিটার মধ্যে কি রয়েছে। তোমরা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ এই আইডিটার মধ্যে রয়েছে ফ্লেম ড্রাকো একে এবং রয়েছে এসকার, যা পুরোপুরি ম্যাক্স করা, এবং এই আইডিতে সবচাইতে রেয়ার যে পেটটা রয়েছে ফোরিং পেট সেটাও রয়েছে। তোমরা আগে কখনো এই আইডিটা দেখছো কিনা সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে মডারেটরের আইডি রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিওর চার নম্বরে যে মডারেটরটা রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান সার্ভারের মডারেটর, যার নাম হচ্ছে জিএম গাট্টু। তোমরা দেখতে পাচ্ছ এই আইডিটা।
আমি আমার অন্য ফোন দিয়ে এই আইডিটা সার্চ করছি আর ওই আইডিটার মধ্যে কাস্টম প্যাকগুলো ডাউনলোড নেই, যার কারণে আমি তোমাদেরকে ওই কাস্টমগুলো দেখাতে পারছি না। এবং তোমরা লক্ষ্য করলে দেখতে পাবা এই আইডির মধ্যে একটা বেজ রয়েছে যেটা হচ্ছে মডারেটর বেজ। এই আইডিটার লেভেল হচ্ছে আটষট্টি এবং লাইক রয়েছে এক লাখ আটান্ন হাজার লাইক। এবং এই আইডিটার মধ্যে ডুও পার্টনারও রয়েছে। আর ডুও পার্টনার হবে না কেন ভাই, এই আইডিটা একটা মডারেটরের আইডি। আর তোমরা তার ব্যাচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবা তার প্রত্যেকটা ব্যাচ পাঁচশো এর উপরে। তো আমরা যদি এই আইডিটার উইশ লিস্টের দিকে যাই তাহলে দেখতে পাবো সে দুইটা আইটেম ইকুইপ করে রাখছে উইশ লিস্টের মধ্যে, ইকুইপ না সেইগুলো উইশ লিস্ট করে রাখছে, তার ইচ্ছা যে এইগুলো তার আইডিতে থাকবে। সর্বপ্রথম যে জিনিসটা সে উইশ লিস্ট করে রাখছে সেটা হচ্ছে একটা লবি অ্যানিমেশন, যেটার নাম হচ্ছে অ্যাচিভার স্টেপস। আমি ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি এই অ্যাচিভার স্টেপস নামের যে লবি অ্যানিমেশনটা রয়েছে সেটা। এবং আরেকটা রয়েছে সেটা হচ্ছে সামুরাই মার্ক, কিছু অনেকটা সামুরাইয়ের মতো, যেটার নাম হচ্ছে অনিস বেল। তো তোমরা কারা কারা এই আইডিটা দেখছো সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, বা অন্য কোনো ইউটিউবার থেকে তোমরা দেখছো কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিও তিন নম্বরে যে মডারেটরের আইডি রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিওর তিন নম্বরে যে মডারেটরের আইডি রয়েছে সেটার যে ইউআইডিটা আছে সেটা আমি পেস্ট করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর ইউআইডিটা হচ্ছে three five nine double six one six seven two. এবং এই ইউআইডিটা সার্চ করার সাথে সাথে আমরা যে আইডিটা পাই সেটার নাম হচ্ছে জিএমটিআর। বাকিটা আমি প্রোনাউন্স করতে পারছি না, অনেকটা হার্ড এই নামটা। তো আমরা চলে আসি এই আইডিটার প্রোফাইলের মধ্যে এবং প্রোফাইলে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই আইডিটার মধ্যে রয়েছে সিজন ওয়ান। ভাই কি বলবো, এই আইডিটার লেভেল হচ্ছে একাত্তর এবং লাইক রয়েছে সত্তর হাজার সাতশো বাহাত্তরটা। এবং এই আইডিটা হচ্ছে থাইল্যান্ড সার্ভারের মডারেটরের আইডি। এবং এই আইডিতে রয়েছে সিজন ওয়ানের মেল বান্ডেল, ফিমেল বান্ডেল। এবং তোমরা এটা দেখলে সবচেয়ে বেশি অবাক হবা, যেটা হচ্ছে এই আইডিটার লেভেল হচ্ছে মাত্র একাত্তর, কিন্তু এই আইডিটার মধ্যে রয়েছে একশো লেভেলের যে ইমোটটা রয়েছে সেটা। ভাই কি বলবো, মডারেটররা কি না পারে ভাই তাদের আইডিতে আনতে। অনেকে যে বলে মডারেটররা তাদের আইডিতে যা ইচ্ছা তাই আনতে পারে, এইটা সর্বপ্রথম দেখলাম ভাই। আমি অবশ্যই এগুলো নিয়ে সার্চ করি নাই। তো আমরা এই আইডিটার মধ্যেও দেখতে পাচ্ছি যে মডারেটরের বেজ রয়েছে এবং সে যে গিল্ডে রয়েছে সেটার নাম হচ্ছে জিএমটিএইচ, যার মানে হচ্ছে গ্যারেনা মডারেটর থাইল্যান্ড। তোমরা আগে কেউ এই আইডিটা দেখছো কিনা সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিও দুই নম্বরে যে মডারেটরের আইডি রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিও দুই নম্বরে যে মডারেটরের আইডি রয়েছে সেটা সার্চ করার জন্য আমরা আটটা ওয়ান লিখে সার্চ দিলে চলে আসবে। আর এই আইডিটা আমাদের বাংলাদেশ সার্ভার দিয়ে সার্চ দিলে অন্য একটা নাম আসে, যেটার নাম হচ্ছে যত সম্ভব ইভা মমিনা কি একটা নামে আসে, ওইটা আমাদের বাংলাদেশ সার্ভারের আইডি দিয়ে সার্চ দিলে আসে। আর ইন্ডিয়ান সার্ভারে যদি আমরা এটা সার্চ দিই তাহলে আসে এই আইডিটা, যেটার নাম হচ্ছে জিএম মানিশ। এবং এই আইডিটা যে গিল্ডে রয়েছে সেটার নাম হচ্ছে এমজি ইন্ডিয়া, মানে মডারেটর গ্যারেনা ইন্ডিয়া। আর জিএম মানে তো তোমরা জানোই যে গ্যারেনা মডারেটর, যেটা তোমাদেরকে আমি আগেও বলে দিছি। এবং এই আইডিটা ইন্সপেক্ট করার সাথে সাথে আমরা তার প্রোফাইলে আসার পর আমরা যা দেখতে পাই তা হচ্ছে এই আইডিটার লেভেল হচ্ছে সাতষট্টি এবং লাইক রয়েছে বিশ মিলিয়ন, মানে বিশ লাখেরও বেশি। তোমরা দেখতে পাচ্ছ এখানের মধ্যে একটা ড্রেস আছে যেটার নাম হচ্ছে I love mommy লেখা, এবং মাঝখানে রয়েছে স্ক্যাপের যে গেঞ্জিটা সেটা, এবং বাম পাশের মধ্যে রয়েছে I love ড্যাডির যে গেঞ্জিটা বা টি শার্টটা সেটা। এগুলা গেমের মধ্যে কখন আসছে ভাই এইটা আমি নিজেও জানি না। আমিও অনেক আগে থেকে গেম খেলি, কিন্তু আমি নিজেও জানি না যে এগুলা কবে আসছে। আর যদি আমরা এই আইডিটার মধ্যে একটা জিনিসের দিকে লক্ষ্য করি, সেটা দেখলে তো তোমরা নিজেরাই চমকে যাও। আমি জানি তোমরা এখনো সেটা লক্ষ্য করো নাই, সেটা হচ্ছে এখানের মধ্যে তার ল্যাঙ্গুয়েজ বাংলা দেওয়া। তার মানে এখানের মধ্যে যে আটটা ওয়ান রয়েছে সেই আটটা ওয়ানের ইউনিক আইডি তাহলে বাংলাদেশের। যখন আমরা বাংলাদেশ সার্ভারের মধ্যে আইডিটা সার্চ করি তখন কিন্তু এই নামটাও দেখায় না বা এই অ্যাভাতারটাও দেখায় না। এবং আরেকটা অবাক করা বিষয় হচ্ছে এই আইডিটার মধ্যে যে অ্যাভাতারটা রয়েছে সেটার মধ্যে এমজি লেখা, যেটা শুধুমাত্র ফ্রি ফায়ারের মধ্যে হাতে গোনা দুই একজনের কাছে আছে। এবং এই আইডিটার মধ্যে যে এমজি লেখা তোমরা দেখতে পাচ্ছ, এমজি মানে মডারেটর গেরেনা। তো এটা শুধুমাত্র আমাদের ফ্রি ফায়ারের যে মডারেটর রয়েছে সে তাদেরকে দেয়। এখন আমার কথা হচ্ছে এখানে যেহেতু তার ল্যাঙ্গুয়েজ বাংলা দেওয়া, কিন্তু তার গিল্ডের নাম হচ্ছে এমজি ইন্ডিয়া, তাহলে কি সে ইন্ডিয়া থেকে বাংলাদেশ সার্ভার কন্ট্রোল করতো, নাকি সে আমাদের বাংলাদেশ সার্ভারের মডারেটর? তোমরা এই আইডিটা কারা কারা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর এটা কি বাংলাদেশ সার্ভারের মডারেটর আইডি কিনা সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর তোমরা কারা কারা এই আইডিটা দেখছো সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। আর আমার মনে হয় এই আমাদের বাংলাদেশ সার্ভারের আগের এক্স মডারেটর ছিল। তো চলুন এবার চলে আসা যাক আমাদের আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফাইনালে ফ্রি ফায়ারের যে মডারেটরের আইডি রয়েছে সেটার দিকে। আমাদের আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফাইনালে যে মডারেটর আইডি রয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারের মডারেটর। তার আইডিটা সার্চ করার জন্য আমরা তার ইউআইডিটা পেস্ট করে দিলাম এবং পেস্ট করার পর আমরা তার আইডিটা দেখতে পাচ্ছি যার নাম হচ্ছে অনন্য মাসুদ, এবং সে এন ইউ ইগোইস্ট নামের একটা গিল্ডের মধ্যে রয়েছে। এখন চলুন আমরা তার আইডিটা ইন্সপেক্ট করে দেখি। আমরা তার আইডিটা ইন্সপেক্ট করার পর আমরা দেখতে পাচ্ছি তার কাছে রয়েছে আপকামিং যে লবি অ্যানিমেশন সেটা, যেটা আমাদের ফ্রি ফায়ারের গোল্ডেন ক্রিমিনাল থিমে বানানো, এবং তার কাছে দেখতে পাচ্ছি আমাদের ফ্রি ফায়ার মোস্ট রেয়ার ফেয়ারিং ফেটও রয়েছে, এবং তার কাছে রয়েছে রুবি ইউএমপি এবং একটা ওল্ড টি শার্ট সে তার আইডির মধ্যে শো করে রাখছে, এবং আইডিটার লেভেল হচ্ছে ছেষট্টি এবং লাইক রয়েছে বারো হাজার পঁয়ষট্টি। তো তোমরা কারা কারা জানো যে অনন্য মাসুদ আমাদের ফ্রি ফায়ারের বাংলাদেশের মডারেটর, সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা। তো আমাদের আজকের ভিডিওটা অনেক লং হয়েছে, যারা যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে, তার কারণে তোমরা এখন পর্যন্ত দেখছো। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এবং তোমরা অনেকেই আছো যারা রেগুলার আমার ভিডিও দেখো কিন্তু এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।